বন্ধুরা, গতকাল 19 তারিখে আমার চ্যানেলে সর্বসাধারণের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 1 PM, 6 PM, 8 PM, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস ফেলেছে। এই দেখুন, 1 PM দুটো 9000, তিনটে 450। এই দেখুন, 6 PM চারটে 9000, তিনটে 450, দুটো 250, 6 PM। আর দেখুন, 8 PM দুটো 9000 আর তিনটে 450, একটা 250। এই দেখুন, এটা গতকাল 19 তারিখে, এটা আপনাদের জন্য দিয়েছিলাম। পার্ট নাম্বার দিইনি, কেননা মেম্বার যারা তাদের দেওয়া হয় সব কিছু, আপনারা মেম্বার হলে দেওয়া হবে। আচ্ছা, এই দেখুন, 19 তারিখে 1 PM, 6 PM আমার সদস্য বন্ধুদের দিয়েছিলাম যে টার্গেট নাম্বার। দেখুন, 1 পিএমে দেখুন 45 25 1 কোটি, 1 2 3 4, চারটে 9000, 1 2 3 4, পাঁচটা 450, 1 2 3 4 5, ছটা 250। 6 পিএমে দেখুন আবার 1 কোটি, 26 4, আর 9000 কটা? 1 2 3 4 5 6 7 8টা, 10টার মধ্যে 8টা 9000 6 পিএমে দেখুন। আর 450 একটা, আর এপারে আছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা 450, আর 1 2 3 4 5, ছটা 250। বন্ধুরা দেখুন, এই দেখুন, এই 6 PM আর এইটা 1 PM, কত প্রাইস পড়েছে দেখুন। আর 8 পিএমটা আগে দেখে নিই। এই দেখুন, 19 তারিখে 8 PM, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস পড়েছে। এই দেখুন, আবার 1 কোটি, 46 50, 1 কোটি, 1 2 3 4টে 9000, 1 2 3 4 5টা 450, আর 1 2 3 4 5টা 250। কত প্রাইস পড়ছে বন্ধুরা দেখুন। আপনারা যদি সদস্য হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আর খুব তাড়াতাড়ি পূজার সময় সদস্য হয়ে যান আর লটারিটিতে পুরস্কার পান। কীভাবে বড় প্রাইজ ধরবেন তার সমস্ত টেকনিক আমি বলে দেবো, দিলে অবশ্যই আপনারা বড় প্রাইজ ধরতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।